পুঁথিগত বিদ্যা পরহস্ত ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। কথাটা কত সুন্দর না? কথাটা কিন্তু অনেক দামি। এটা একটা ভাব সম্প্রসারণ। এটা শুনেছিলাম আমার আব্বার কাছে। কথাটা অনেকেই জানে, অনেকেই হয়তো জানে না। তাই আমি বলি কি, প্রত্যেকটা সন্তানের পিছনে যেন বাবা মা প্রচুর পরিশ্রম করে, তাহলে সফলতা এনে দিতে পারবে। আসসালামু আলাইকুম, আমি Dil Mahmuda Afroza বলছি। কেমন আছেন আপনারা? আজকে বেশ কিছু খাবার নিয়ে আসছি, গাছে দিয়ে যাব। সবজি কাটা যত কিছুই থাক না কেন, ওগুলো আপনারা গাছের গোড়ার জন্য রেখে দিবেন। আমি কালকে এসে সন্ধ্যায় গাছগুলোর গোড়ায় এরকম করে রেখে গিয়েছিলাম যে সকালবেলায় তো সারতে পারি না, সে এখন শুধু ঢেলে দিব আর উপরে মাটিটা দিয়ে দিব। এতে করে গাছের খাবারটা কিভাবে গাছে সংগ্রহ করতে পারে না, নিজেদের দিয়ে দিতে হয়। গাছও সুন্দর থাকে, ফলও দেয়। গাছের শুধু ফল ফলের প্রয়োজন না, গাছ ফুল, মিষ্টি কুমড়ো ফুল, তারপরে পাতা, এগুলো কিন্তু অনেক প্রিয় খাবার মানুষের। ফুল ভাজা, তারপর পাতা ভাজা, এটা কিন্তু অনেক মুখরোচক খাবার। সেজন্যে আপনারা সবসময়ই টাটকা জিনিস খেতে পছন্দ আর কি, টাটকা জিনিস কীভাবে খেতে পারবেন সেই ব্যবস্থাটা করে নেবেন। এখন সবার ছাদ আছে, তারপর নিচে যেটুক জায়গা আছে সব জায়গায় এখন মানুষে গাছ লাগায়। সবজির মধ্যে যেন কখনো পলিপ্যাক বা পলিথন এরকম জিনিস যেন না থাকে, সেটা আপনারা চেক করে নেবেন।
একটা যখন কাটা হয় তখনই প্রসেস করে কন্টেনার অথবা প্যাকেটে ভরে রাখতে হয়, তাহলে দিতে সুবিধা হয়। সময় তো একটু লাগবেই, সময় প্রত্যেকটা সময় মেনটেন করে চলতে, সময়ের সাথে দৌড়িয়ে পারা যায় না। কিভাবে যে চলা চলাফেরা করি সেটা আল্লাহই জানে। এভাবে আপনারা মাটি দিয়ে আবার প্রসেস করে ঢেকে দিবেন। এক পাশে গর্ত করে রাখবেন, এই পাশে পানি দিবেন। এই পাশে পানি দিয়ে ওই পাশে আপনি সবজিটা দিয়ে ঢেকে দিলেন। এখন এই পাশে পানি দিলে পানিটা পড়ে যাবে না, পানিটা প্রসেস হলো, পানিটা থাকার একটা প্রসেস করে দিবেন। তারপরে যখন পরবর্তীতে যখন ওই পাশে সবজিগুলো পচে যাবে অথবা খাবারগুলো পচে যাবে, তখন আপনি এই পাশে আবার মাটিরগুলো সরিয়ে এনে তারপর আবার ওই পাশে আপনি আবার ফাঁকা করে দিবেন। তাহলে দেখবেন যে অনেকটাই সুবিধা হয়ে যাবে। ছাদে এসে গেছিলাম, পানি দিয়ে যাচ্ছি, আর একটু আপনাদের দেখিয়ে গেলাম। গাছগুলো কিন্তু অনেক সুন্দর হচ্ছে, দারুণ। বিশ্বাস হচ্ছে না, কিন্তু আমার কাছে ভালো লাগছে। বিশ্বাস করা না করা সেটা আপনাদের ব্যাপার। আজ কেন এত ভালো লাগছে? নিচে যাব, রান্না করব, চলুন। এখানে পোলাও বসাবো। চাউলটা ধুয়ে রেখেছি, স্ট্রেনারে ঝরিয়ে রেখেছি, সেটা দেখাবো। চাউলটা এখানে ধুয়ে ভালোভাবে ঝরিয়ে রেখেছি, একদম পানি নেই। চালটা ঢেলে দিল। চাউলটা ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। এটা তিন গ্লাস লাগবে পানি, চাউল যতটুকু তার চেয়ে ডবল লাগবে পানি।
পোলাওটা আমার হয়ে গেছে, দেখুন একদম ঝরঝরে, কত সুন্দর। ঢেকে এখানে আমি ঘি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, তারপরে দিয়েছি এলাচ, লং, গোলমরিচ। এটা দিয়ে আমি ভালো করে দিচ্ছি তেজপাতা, তারপরে দিচ্ছি দারচিনি, তেজপাতা, তারপরে জয়ত্রী। এটা দিয়ে আমি এখন এটা বেরেস্তা করে ভেজে নেব, বেশি কালার করব না। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এক চামচ টক দই। ভালো করে নেড়ে মিক্সড করে দিতে হবে। এখান দিয়ে দিচ্ছি কাজু বাদাম, এখান দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা। এটা এখন ভালো করে কষিয়ে নিব মশলাটা। যত কষাবেন মশলাটা তত ভালো হবে, খেতেও অনেক টেস্ট হবে। এই যে এখন দিয়ে দিতে হবে এক চা চামচ মরিচের গুঁড়ো।
না এটা দে,
লেগে যেন না ধরে এভাবে নাড়তে হবে। যখন তেলটা ছেড়ে দিবে তখন দিতে হবে দুধ।
দাঁড়াও শোনো।
এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, লিকুইড করে পানি মিশিয়ে পানি করে ঘন পানি দিয়ে ঘন করে গুলে দিয়ে দিলাম এক কাপ। এখন নাড়াচাড়া করে দাও। কালার আসছে, এটাই হলো আসল, এই যে কালার আসবো, তোমারটাই হচ্ছে পারফেক্ট। লবণ দিয়ে দিচ্ছি এক চামচ। একটু নাড়াচাড়া করে দিতে হবে, নিচে যেন লেগে না ধরে, লক্ষ্য রাখতে হবে।
অনেক সুন্দর হয়েছে। এখানে বেরেস্তাটা দিয়ে দিয়েছি, অনেক সুন্দর হয়েছে, ফ্লেভারটা অনেক সুন্দর। আপনারা ভালো থাকবেন সবাই মিলে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।